চ্যাংড়াবান্ধা ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের সহ সম্পাদক পদ থেকে ইস্তফা দিলেন মোস্তফা ইসলাম, ডাকনাম মোস্তান। রবিবার তিনি নিজের ব্যক্তিগত কিছু সমস্যা, পারিবারিক সমস্যা দেখিয়ে তিনি ইস্তফা দেন। চ্যাংড়াবান্ধা ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের মেয়াদ শেষ হলেও ভোট প্রক্রিয়া বন্ধ রয়েছে। এই বিষয়ে কবে ভোট হবে তা প্রশ্ন করা হলে তিনি বলেন, এই বিষয়ে সভাপতি ও সম্পাদক বলতে পারবেন। তিনি আরও জানান, মাথাভাঙ্গা অতিরিক্ত পুলিশ সুপারের কাছে একটি বিষয়ে অভিযোগ জানানোর সময় তার সিগনেচারও জাল করা হয়েছে। এদিন ইস্তফা দেওয়ার পর কি বললেন মোস্তফা ইসলাম, সরাসরি শুনুন।
মোস্তফা বাবু, আজকে আপনি কিসের প্রেস মিট ডাকছেন, কিছু বলবেন আমাকে?
আমি প্রথমে নমস্কার। আমি বলতেছি যে আমার যে ট্রাক ওনার্সের আমি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ছিলাম দীর্ঘদিন ধরে, এই অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পদ থেকে বা এবং ট্রাক ওনার্সের সাধারণ মেম্বার থাকবো, সাধারণ মেম্বার যেরকম গাড়ির মালিকরা থাকে ওই রকম থাকবো, কিন্তু অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি থেকে আমি মানে ট্রাক ওনার্সের রিজাইন দিলাম আজকে।
কেন রিজাইন দিলেন?
রিজাইন দিলাম কারণ আমার ব্যক্তিগত কিছু সমস্যার জন্য, আমার ব্যক্তিগত অনেক সমস্যা, পারিবারিক সমস্যার জন্য বাদ দিলাম।
আপনাদের ট্রাক ওনার্সে তো মেয়াদ শেষ হয়ে গেছে ভোটের, তা ওটা ভোট হবে না?
সেটা তো আমি বলতে পারবো না, আমার ভোট করার কোনো ক্ষমতাও নেই, এটা সেক্রেটারি প্রেসিডেন্টরাই করতে পারবে, ওদের কাছে জানতে চান আপনি।
আচ্ছা, আমি শুনছিলাম মাথাভাঙ্গার এডিশনাল এসপি নামে আপনি সাইন করে কোনো কমপ্লেন বলে আপনি করছিলেন?
না, এটা আমি জানি না, এটা কি কবে কি করছে, কে বা কাহারা করছে জানি না, কিন্তু আমার এই সাইন আমি করলে আপনারা তদন্ত করেন আমার সাইনের বিরুদ্ধে। আমার অনেক জায়গায় ব্যাংক ডকুমেন্টস আছে, এক্সপোর্টেশন অনেক জায়গায় আমার ডকুমেন্টস আছে, আমার ডকুমেন্টসে আমার সাইন যদি মিলে তাহলে আপনারা আমাকে শাস্তি দিবেন।
তা আপনি কোনো সাইন করেন নাই?
আমি কোনো এই সম্পর্কে কিছু জানি না, সাইন তো দূরে থাকে, এই সম্পর্কে আমি কিছু জানতাম না।
তো এই সাইনগুলো কে করছিল?
কে বা কাহারা করছে এটাও নাম বলতেও পারবো না, জানিও না এমনিও আমি।
তা আপনি কি নিজের স্ব ইচ্ছায় আজকে পদত্যাগ করেছেন?
আমি নিজের স্ব ইচ্ছায় করতেছি।
না আপনাকে কেউ জোর করে করেছে?
না না না, জোর করে কেন করবে? আমি এখন আমার সমস্যার পারিবারিক সমস্যার জন্য আমি করতেছি।
কি নাম আপনার?
আর এখন আমি ট্রাক ওনার্সে সময়ও দিতে পারি না, বেকার গাড়ির মালিকদের আমি কাজ করতে পারি না, তো আমার থাকবো কী করে? আমি এখন আমার না থাকাই ভালো, আমি এটাই বুঝে আমি আমার সংস্থার থেকে আমি রিজাইন দিতেছি।
কত বছর ছিলেন আপনি?
আমি 8 ফেব্রুয়ারি 2019 থেকে ওদিকে আমাদের আজকে এলো 21/9/2025 অবধি ছিলাম। আজকে আমি 21/9/2025-এ আমি রিজাইন দিলাম।
তা রিজাইন দিয়েছেন, কাগজ আছে?
হ্যাঁ, আছে, আছে। এই যে আমার কাগজ, আমি রিজাইন দিয়ে রিসিভ করে আনছি।
হ্যাঁ, ও দিয়ে দিয়েছেন না?
রিজাইন দিয়ে রিসিভ করে আনছি।
কি নাম আপনার?
আমার নাম মোস্তফা ইসলাম, ডাক নাম মোস্তান।
কি পোস্টে ছিলেন ট্রাক ওনার্সে?
Assistant secretary.
ধন্যবাদ আপনাকে।